আসসালামু আলাইকুম। আমেরিকার একটা মসজিদে খুতবার সময় হুজুর একটা ঘটনা বলছিলেন। হুজুরের কাছে একটা বোন আসলেন। উনি এসে হুজুরকে বললেন, আমার যত গয়নাগাটি আছে সব কিছু বিক্রি করে আমি ফিলিস্তিনিদেরকে দিয়ে দিতে চাই, আমার সব কিছু যাতে গাজাতে পৌঁছায়। এখন হুজুর বললেন যে আমার তো একটু সময় লাগবে, যারা ডোনেশন কালেক্ট করে ওই অর্গানাইজেশনগুলোর সাথে আমি যোগাযোগ করব, করে আপনাকে জানানো হবে। তো হুজুর একটু ব্যস্ত হয়ে পড়েন, বোনটা চলে যায় বাসায়। হুজুর তার মসজিদের কনস্ট্রাকশনের কাজে একটু ব্যস্ত হয়ে পড়েন। ঠিক 4 ঘন্টা পরে বোনটি আবার কল করে। কল করে খুব রাগান্বিত কণ্ঠে বলে যে আপনি এটা কি করলেন, 4টা ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত আপনি আমার এই গয়নাগুলো নিলেন না। আজকে যদি আমি এই 4 ঘন্টার মধ্যে মারা যেতাম তাহলে এই আমার যে ডোনেশনগুলো পৌঁছানোর কথা ছিল না পৌঁছাইতো, এটা সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার উপর পড়ত, আপনি দায়ী হতেন এটার জন্য। আপনি কি করছেন, আপনি কেন এখন পর্যন্ত আমার এই গয়নাগুলো নিচ্ছেন না আমার কাছ থেকে? আপনারা একটু চিন্তা করে দেখেন, একটা বোন, তার কাছে তার গয়না সবচাইতে ইম্পর্ট্যান্ট। আপনারা জানেন গয়না, গোল্ড, ডায়মন্ড, এগুলো এখনকার মেয়েদের কাছে কতটা ইম্পর্ট্যান্ট। এবং সহি হাদিস অনুযায়ী আমরা জানি যে এই গোল্ডের কারণে 99% মানুষ, এক যুদ্ধ হবে, ওই যুদ্ধে 99% মানুষ মারা যাবে। আর এই গোল্ডের মায়া ত্যাগ করে এই গোল্ডের সম্পূর্ণ টাকা, তার কাছে যে ডায়মন্ড ছিল সেই ডায়মন্ডের সম্পূর্ণ টাকা তিনি গাজাতে পাঠিয়ে দিতে চান, কারণ তার সহ্য হচ্ছে না এতগুলো মানুষ মারা যাচ্ছে আর আমরা কিছুই করতে পারছি না। আমরা আমাদের বাসার মধ্যে গয়নার ভরে রেখে দিয়েছি। ভাই এবং বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব একটু চিন্তা করুন, একটু ভেবে দেখুন। আমাদের কাছে অনেক কিছু আছে, অঢেল টাকা পয়সা ঘরের মধ্যে নিয়ে বসে আছি, যেগুলো কোনো কাজে আসছে না। মৃত্যুর পরে এগুলো আমরা নিয়ে যেতে পারবো না। যা নিয়ে যেতে পারবো সেটা হচ্ছে যদি আমি কোনো ডোনেশন করি, যদি আমি মানুষের কাজে আসতে পারি। এই বাচ্চাগুলোকে মেরে ফেলা হচ্ছে, নির্বিচারে হত্যা করা হচ্ছে, এদের জন্য কি আমাদের একটু কষ্ট লাগে না? একটু ভেবে দেখতে বলবো আপনাদেরকে, একটু চিন্তা করুন। ধন্যবাদ সবাইকে।